আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের প্রতি বছরের নেই সৈয়দ গাজী রহমতুল্লাহ আলাই ওরশ শরীফের জন্য এই গরুটি নেওয়া হয়েছে। এটা হচ্ছে মাজার, মানে যেখানে স্থান করেছিলেন সৈয়দ গাজী রহমতুল্লাহ আলাই, ওনার রওজা কোন জায়গায় আছেন তো কেউ জানেন না। তো এটা হচ্ছে স্থান, মানে ওনার এখানে স্থান করেছিলেন। আর এটা হচ্ছে মেয়েদের জন্য প্যান্ডেল করা হয়েছে, মেয়েরা মাহফিল এখান থেকে দেখবে, প্রজেক্টর সিস্টেম করবে আর কি ইনশাল্লাহ। হুম, এটা হচ্ছে ছাগল একজন দিয়েছে পুরুষের জন্য। আর এখানে হচ্ছে রান্না বান্নার জন্য রান্না বান্নার জন্য এখানে প্যান্ডেল করা হয়েছে। এটা ছাগল নয়নদের দিছে, নয়নরা দিছে আর কি। আর এটা আমাদের নেয়া গরু, এটা গরু আপনারা আন্দাজ করে বলুন, আমি এখন বলতেছি না কত হয়েছে দাম, আপনারা আইডিয়া করে বলুন। যারা আমাদের সৈয়দ গাজী ওরশ কমিটি গ্রুপের মধ্যে আছে, মেসেঞ্জার গ্রুপে, তাদের জন্য করতেছি ভিডিওটা, এটা পাবুন। আশা করি গরু আলহামদুলিল্লাহ আমরা ভালো হয়েছে গরু, এখন বাকিটা আল্লাহর হাতে, জানি না, দেখা যাক কি হয়। তো এখানে হবে আপনার মাহফিল, মাহফিল হবে এখানে উঠানের মধ্যে হচ্ছে। আর এখানে হচ্ছে সবাই উরুসের জন্য যারা হাদিয়া দিচ্ছেন তাদের টাকাটা তোলা হচ্ছে। হ্যাঁ ইনশাল্লাহ আমি একটু একটু করে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব।
হরস লিখে ফেলা।
আচ্ছা হাজবির হাজবির মাহফিল আসিও।
তারিখ আগে সিধাটা হয় একবার।
আসসালামু আলাইকুম। সালাম, হুজুর ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আস্তে
হে আর ধরাতে রক্ত রেটা जो
রক্ত ইন গাত গাত করে দিবি না? বেশি না। এই তারে কি অবস্থা? ভালো নেই? আল্লাহ কেতাই বোধ আমাদের সৈয়দ গাজী আলহামদুলিল্লাহ। আল্লাহ ইকেতাই বোধ না?
গলায় দিকে।
আচ্ছা ঘুরে ফেলেন যাবো বান্দির। কে দে তোরে তুলতাম ইন ব্লক হয়ে যাবো কি? এখন এখন সে তো মানা করে আজান দেবার টাইমে।
ইন্দি রক্ত ভরিব তোর একে তো ইন্দি তো ইন্দি রক্ত ভরিব দে। শাকিল নাসের ওডে আছে না? নাসের, এ নাসের আসিস না? আচ্ছা সাহা সাহা ঠিক আছে। হ্যাঁ ওই তো হুজুর আছে। সরো সরো সরো, ইন্তুন রক্ত ভরিব দে। ইন্দে যাও ইন্দে যাও ইন্দে যাও ইন্দে যাও ইন্দে যাও, দূরে যাও দূরে যাও, ট্যাঙ্ক দূরে সরো, ইন্তুন সো না বাবু।
মুন্না, ওই মা বাবা তো সামান নিল স্কুল কোনা।
তোরা নাও তো সাইজু ইতারা গুফন দিয়েছ না তো বাইরে। সল ধরা দি নাকি? ওরা
কেমন তো
কেমন দেখুন
ওগো জিসান হন্ডে উদি।
কল this আছে না?
হন্ডে। বস্তিরা।
তো এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চালের বস্তা আর হচ্ছে পেঁয়াজ আর ডেস্কি হান্ডি, মানে এই জায়গায় রান্নাটা হবে আর কি, যার কারণে এখানে সব কিছু মানে অ্যারেঞ্জ করা হচ্ছে, রান্নার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো উনি হচ্ছে আমাদের সেই বাবুর্চি যে প্রতিবারেই মানে আমাদের এই রান্নাবান্নার কাজে উনিই করেন। তো এখানে দই হতে শুরু করে যাবতীয় যেগুলো মশলা আছে সব এখানে রাখা আছে। এই জায়গাতে সন্ধ্যার থেকে আপনার রান্না শুরু হবে, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন ভিডিওতে। দেখতে থাকুন।
তুই মনে করো সেটা আছে, সেটা আছে, এটা ফেরত আছে, এটা আছে, ফেরত আছে, এটা ফেরত আছে। এখানে আসে বেরোন না, মানুষের হাত হইতে আয় আসে বলে কি আয় আরামত আছে? আয় আরাম নাই, আমি হঠাৎ আছে ভিতরে ভিতরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশিকানে মুস্তাফা ও আশিকানে আউলিয়া, আলহামদুলিল্লাহ মাহফিল শুরু হয়ে গিয়েছেন। আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আজকের মাহফিল নবীর মাহফিল, ওলির মাহফিল। আমি সকলকে একটু অনুরোধ জানাবো, অত্র এলাকার যারা নওজোয়ান ভাইয়েরা, মুরব্বীরা আছেন, সকলে মাহফিলে চলে আসুন। কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের আলোচনা হবে।
দেখান নো আনে নো নো আনে
বিশেষ করে আজকের মাহফিলের আমাদের মা বোনদেরকে মাহফিল শ্রবণ করার জন্য মাহফিল পরিচালনা কমিটি প্রজেক্টরের ব্যবস্থা করে দিয়েছেন।
ব্যাগগুলো বেঁধে ফাঁকাই বুঝে
তাই সকল মা বোনদেরকে ঘরের সমস্ত কাজকর্ম সেরে মাহফিল শ্রবণ করার জন্য নির্দিষ্ট জায়গায় চলে যাওয়ার জন্য অনুরোধ জানাবো।
ব্লকত হটা বাজারিয়া আটটা চোদ্দ হতা ইনফাই অনুযায়ী ফান সারাদিন তোর চুলবি যায় কেন করতাম তুই দুই আইবে। হ্যাঁ আরে তুই গুজো করে এসে লাগবে রে তুই এবার ফজর তাহলে ভালো লাগবে রে। আজ দিন কি গিয়া কই না পারত না তাড়াতাড়ি ফাঁকাইতে হাইবের টাইম দেখছি রে। আচ্ছা গরু কেন লাগি? ক্যামেরা কোয়ালিটি ভালো নয়
বিদেশি এম বিদেশ
বিদেশের এটা কষ্ট করছে, প্রচুর পরিশ্রম করছে,
গো গো হতানে না
বরবাসের এটা তো কষ্ট করে রে তা মানি
বিমান উড়ব আবার হত
এটা এরা হয় না কিনতে লাগবো
এটা তো
ঘুম লাগবো এই না আর আগে
ব্লগ করতে
ব্লগ করি না।
বলা লাগে কিন্তু ঠিক পুরা কিন্তু যার ঘরত নাই
এক কাম এক কাম
ক্যামেরা কোয়ালিটি ভালো নয় বে।
আর দাদর কিন্তু উগ্র বড় উগ্র জবরদস্ত উগ্র আল্লাহর ওলি মাইজ ভান্ডারের খলিফা। আর দাদর ফেব্রুয়ারি ফেব্রুয়ারি তেরো তারিখ আর দাদার উরুস ব্যাগুন দত। এই ইমরান ব্যাগুন দত দিস. ফেব্রুয়ারি তেরো তারিখ আর দাদর উরুস।
ভিডিও
আজকে থেকে তুমি নিষ্পাপ মাসুম, নতুন করে ইবাদত বন্দেগী শুরু করো। প্রত্যেকে বলো সুবহানাল্লাহ। এই মাস এমন ফজিলতওয়ালা মাস, কমপক্ষে হলে একটা রোজা রাখবেন, যারা পারেন তিনটা রাখবেন, সাতটা রাখবেন, আটটা রাখবেন, দশটা রাখবেন, পারলে বেশি পারলে পনেরোটি রোজা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দুনিয়া আখিরাত সুন্দর করে।
আই একবার একে ব্লগ উগ্র দিয়ে রে সৈয়দ গাজী রসুর ও দৈনন্দিন সাউন্ড মাঝে আওয়াজ উগ্র গিয়া গজল চলি যায়। এই বে কপিরাইট ক্লেম ধরে ফেলে দেয় ডাইরেক্ট। এখন আমি বুঝি না পারে ডাইরেক্ট ভিডিও কোনটা ডিলিট করে দিই। হয়তো হচ্ছে কোথায় আসলে বছর বাই যাতে আসলে বছর বাই যাতে মশলা ফেলার দেয় মানে গিয়া দেয় এই ভিডিও আমি ডিলিট করে দিই। হ্যাঁ ওটো আর তুমি বেশি আফসোস।
উনিশ তারিখ দেখি বিশ তারিখ বাইরে।
সকালবেলা তবরুক প্যাকেট যারা যারা হাদিয়া দিয়েছেন তাদের জন্য রেডি করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। এগুলা আমাদের তবরুকের হাঁড়ি করতেছে।
আর তুললো ভাই।
চা হাত দিয়ে বেরো তুলিল আপনি।
লাঠি ন লাঠি নাছিল, ওই তো তো লাঠি গাছের তলে।
ও
তামবির তুই এনে চাইছি।
পার্সন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এবছরের মতো তবরুক বিতরণ শুরু হয়ে গেছে। সবাই আসছেন, টোকেন দিচ্ছেন, তাবরুক নিয়ে যাচ্ছেন যারা যারা হাদিয়া দিয়েছেন মাহফিলের জন্য, ইনশাল্লাহ তারা তাদের হাদিয়া নিয়ে যাচ্ছেন।
না না, যদিও বা লাগিলে রে সাবান আছে না রে কেনা ওই ফটোটা আছে না
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা শেষ নাই, তারা লেভেলে তো লেভেলে তো শেষ না, লেভেলে তো শেষ না।
বলে দেখতে পারবে। হ্যাঁ, এন্ড আছে এসএমএস পারবে।
এ লেভেলা লেভেলা বাসে লে আচ্ছা হত দে
তো
তিয়া তিয়া হান্ন দজ্জু
এবছরের মতো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের মাহফিল ওরশ তাবরুক বিতরণ সমাপ্ত করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আগামী বছরও করার মতো আল্লাহ তৌফিক সবাইকে দান করুক, আমিন। আমি আর ভিডিও লম্বা করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এক মুঠ দেবে দেবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আবার একটা শুরু করলো না, এবার।